হাই ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আপনাদের সবাইকে জানাই আমার এই ন্যাচারাল লাইফ চ্যানেলে সবাইকে welcome. তো আজকে আমরা যাবো ড্যাঙা। তো চলুন বন্ধুরা, তো আমরা যাব, দেখবো কীরকম কী অবস্থা। আমরা অনেকদিন ড্যাঙা যাইনি, তো যাব, তো পুরো যাওয়াটাই দেখাবো। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন যাব। প্রথমে রাস্তা দিয়ে যেতে হয়, তারপর বন জঙ্গলের ভেতরে ঢুকবো। পুরো রাস্তাটা দেখাতে গেলে 1 ঘন্টা 2 ঘন্টা ভিডিও হয়ে যাবে, তো পুরো রাস্তাটা দেখানো সম্ভব নয়। এবার এই দিক দিয়ে হবে। এই দেখো বন্ধুরা, বাঁশ বাগান, বাঁশ কাটা হয়েছে, ওই জন্য এগুলো কঞ্চিগুলো পড়ে আছে। বাঁশ বাগানের ভেতর দিয়েও যেতে হবে। এখানে একটা বিশাল বড় পুকুর রয়েছে। দেখতে পাচ্ছ। তো চলুন যেতে যেতে আরও দেখাবো। এই দেখো যাচ্ছি, এখনো বেশ অনেকখানটি রাস্তা বন্ধুরা। তো ভিডিও করতে করতে অনেক সময় লেগে যাবে, তো যতটা সম্ভব দেখাচ্ছি। সেদিকে আর যাওয়ার সময় দেখাবো। অনেকদিন ড্যাঙা যায়নি, ড্যাঙার কি হাল সেটাই আগে দেখি, তারপরে নেক্সট ভিডিওতে আরও আপডেট দেবো। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে বাঁশ বাগানের শেষের দিকে চলে এসেছি এবার। এটা একটা পুকুর। এটাই বাঁশ বাগানের শেষ, তারপর থেকে বন জঙ্গল পড়ে যাবে এবার। এই দেখো এখানে রয়েছে পুকুর, এই রাস্তাটা দিয়ে যেতে হবে। জল আছে পুকুরটাতে। এই দেখো গড়ে এখানে জল আছে একটু, এটা একটা খালের মতো রয়েছে। এই দেখো বন্ধুরা, এটা একটা পুকুর, পুকুরটা জেলেদের পুকুর। এখান দিয়ে খাল একটা, এখানে জল রয়েছে, জোয়ারের জল ঢুকেছে। এই পুকুরে প্রচুর শিং মাছ, শাল মাছ আছে। এখানে একটু ফাঁক করা রয়েছে। ওরে বাপরে, প্রচুর দক। এই দেখো পুকুরটা বন্ধুরা, এই সামনে একটা পুকুরটাতে দেখতে পাচ্ছি কিছু আমারই ফ্রেন্ডস মাছ ধরছে। এই দেখো মাছ ধরছে। তো চলুন যেতে যেতে আরো দেখাবো। রাস্তা, দেখতে পাচ্ছ এখানে একটা বড় পুকুর রয়েছে। ড্যাঙা মানেই পুকুরে ভর্তি, আর বর্ষাকালে এগুলো বন্ধুরা সব ডুবে যায়। দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি ড্যাঙার প্রচুর কাছে। এই পুকুরটা একটা মাছ ছিল ধারেতে, এটা তাড়াহুড়ো করে আসার সময় মাছটা পালিয়ে গেল, নাহলে আমাদেরকে দেখাতাম। এখানে রয়েছে আর বাঁশ বাগান, এরপরে রয়েছে একটা গড়। গড়টা ফেলে গেলেই আমাদের ড্যাঙা, আমাদের নিজস্ব ড্যাঙা, কোনো ভাগের ড্যাঙা নয়। আমাদের নিজস্ব বড় পুকুর আছে, অনেক গাছপালা রয়েছে, আমাদের নিজস্ব অনেক আম গাছ রয়েছে, সবটাই দেখাবো। এখানেও একটা খাল রয়েছে বড়। এই দেখো এখানে রয়েছে গরু বাঁধা। দেখো এখানে কত সুন্দর দেখতে লাগছে এটা।
দে, আমি তুই পেরি।
তো চলুন যাব। দেখতে পাচ্ছি এটা বন্ধু একটা খাল, এটা জল ছিল না, এটা হচ্ছে জোয়ারে জল ঢুকেছে। তো ফাইনালি বন্ধুরা চলে এসেছি আমাদের ড্যাঙায়। তো ড্যাঙা আমাদের দেখাবো, আমাদের ড্যাঙাটা কত বড় ড্যাঙা, আর আমাদের পুকুর রয়েছে। তো এটা হচ্ছে, এটা দেখতে পাচ্ছ কত ফাঁকা জায়গা। তো আমাদের এখানে গাছ রয়েছে, দেখতে পাচ্ছ এখানে কদম গাছ রয়েছে। আর এখানে রয়েছে একটা বড় খাল। দেখো এখানে রয়েছে একটা বড় খাল। এই খালে নাকি আগে অনেক কচ্ছপ ছিল, এই খাল থেকে নাকি প্রচুর বড় বড় কচ্ছপ ধরা হয়েছিল। তো চলুন আগে আমাদের ড্যাঙাটা দেখাই, তারপরে আরও ডিটেলসে বলছি। এটা হচ্ছে আমাদের খড়িবন। আগে আমাদের পুকুরটা, ড্যাঙাটা দেখাই, দেখি কীরকম কি হাল। অনেক দিন আসেনি ড্যাঙা, দেখাবো। এই দেখো বন্ধুরা, যেটার জন্য বেশি আসা, আমরা দেখতে এসেছিলাম যে আম হয়েছে কি না। দেখো বন্ধুরা নিচে কত আম পড়ে আছে। এই দেখো বন্ধুরা কত আম পড়ে আছে। আর উপরে একটা বড় আম পেয়েছি, আমার দাদা পেয়েছে, দেখাবো সেটা। এই দেখো আমটা কত বড়, কিন্তু ফেটে গেছে একটু পড়ে। কত বড় আমটা।
এই দেখো বন্ধুরা, আমাদের পুকুরের খুব খারাপ অবস্থা। এখানেও একটা আম পড়ে রয়েছে বড়। দেখো ফ্রেন্ডস, আমাদের পুকুরের কত খারাপ অবস্থা হয়ে গেছে। ওখানে এসেছিলো একটা গাছ কাটতে এসেছিলো গাছের লোকেরা। তো গাছ কাটার সময় ঝড়ে গাছটা হচ্ছে একটা ঝড়ে পড়ে যায়। আর দেখতে পাচ্ছ পুকুরে একটা তাল গাছ পড়ে আছে, দেখতে পাচ্ছ। আর পুরো পুকুরটা পানায় ভর্তি। আমাদের পুকুরে অনেক পোনা মাছ ছাড়া ছিল, সেগুলো আদৌ বেঁচে আছে কিনা তা জানা নেই। তো এই পুকুরটা বন্ধুরা একবার ছেঁচ হবে, এই গরমেই ছেঁচ হবে, সে ভিডিওটা আমি দেবো। কিন্তু সেই ভিডিওটা দেওয়ার একটু সময় আছে, দেরি আছে এই পুকুরটা ছেঁচতে। এই দেখো, এইদিকে আরেকটা দেখো আমাদের খাল, এটা হচ্ছে আমাদের খানা। ওইখানে একটা ডোবা রয়েছে, এই দেখো ওই যে ডোবাটা দেখছো, ওই ডোবাটার সাথে জয়েন্ট রয়েছে, যে জোয়ারে জল ঢুকেছে, জোয়ারের জলেতে এটা জয়েন্ট হয়ে গেছে। এই পুকুরে অনেক শাল মাছ, ফলি মাছ অনেক থাকে। তো এই ডোবাটা যখন আমাদের জেগে যাবে, অর্থাৎ গরম আসছে, গরমে যখন জলটা শুকিয়ে যাবে, তখন এইটা হচ্ছে ওখানটা আমরা একটা গোল মতো মানে যাওয়ার জায়গা আছে, জল যাওয়ার জায়গা আছে, সেই জল যাওয়াটাকে আমরা বন্ধ করে দিলে এখানে সব মাছ আটকে যাবে। তো এই মাছগুলো আমরা ধরি গরমকালেতে, এই মাছগুলো আমরা ধরি এই পুকুরটাকে পরিষ্কার করে। তো সেই ভিডিওটাও দেবো। এই দেখতে পাচ্ছ ওইখানে নাকি অনেক বড় একটা কচ্ছপ ধরা পড়েছিল, প্রচুর বড় ওখানে একটা কচ্ছপ ধরা পড়েছিল। তো সেই তখন আমি হচ্ছে অনেক ছোট ছিলাম। ও বন্ধুরা দেখো দাদা কত আম কুড়িয়েছে, এই নিচে পড়েছিল, কত আম কুড়িয়েছে দেখো। বেশ বড় বড় আছে এই আমগুলো, এই আমগুলো প্রচুর মিষ্টি হয় বন্ধুরা। তো এই আম পাকলে আরও সুন্দর খেতে। দেখতে পাচ্ছ কত আম কুড়িয়েছে, অনেকগুলো হবে, 1 2 10, হ্যাঁ অনেকগুলো হয়েছে বন্ধুরা। তো চলুন নামা যাক নিচটাতে। এই দেখো বন্ধুরা, এখানেও আম পড়ে রয়েছে, এটাও বেশ বড়, এই আমটাও বেশ বড় আম, পিছন দিকটা দাগি হয়ে গেছে। এই যে ওপরে রয়েছে আম গাছ, ওই যে দেখা যাচ্ছে আম গাছটা, আম গাছ রয়েছে ওপরেতে। তো পুকুরের খুব খারাপ হাল, পুকুরটা ছেঁচা হবে, তারপরে মাছ ছাড়া হবে আবার নতুন করে। এই পুকুরের ছেঁচার ভিডিওটা আমি অবশ্যই দেবো। তো চলুন আর অন্য কিছু দেখানো যাক আপনাদেরকে। চলুন তার আগে উপরে উঠে পড়তে হবে, বেশ খাড়াই সিঁড়ি আছে। দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে। এই গরমকালে ড্যাঙায় এসে হাওয়া খাওয়ার মজাই আলাদা।
ও বন্ধুরা, আপনাদের একটা হেভি জিনিস দেখাচ্ছে, আপনারা একবার দেখো কত আম হয়েছে, একবার দেখো। এই দেখো কত আম হয়েছে, পুরো থোকা। দুটো দুটো চারটে ছটা 10টা আম, একটা থোকায় 10টা আম আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তার নিচেও রয়েছে, তার নিচেও রয়েছে আম। ওই দেখো ওপরে আরও রয়েছে, আরও। ওই দেখো বন্ধুরা, এখানে একটা কদম পাতা, এই দেখো। উফ, কত আম হয়েছে বন্ধুরা। নিচে গিয়ে দেখাবো। দেখো বন্ধুরা, নিচে যাই তারপরে দেখাবো তোমাদের কত আম হয়েছে গাছটাতে। নিচে পড়েও আছে, এই দেখো পড়েও আছে আম, আম পড়েও আছে, এই দেখো কত পড়ে আছে। এই দাদা এগুলো কুড়িয়ে নে আমগুলো, দেখতে পাচ্ছ কত পড়ে আছে। এখানে একটা আম পড়ে রয়েছে ভালো। এই দেখো বন্ধুরা কত নিচ পর্যন্ত আম রয়েছে। দেখো এটা হচ্ছে মাটি, মাটির ওপরেই, মানে হাত বাড়লেই আম পাওয়া যাবে, এত নিচে নিচে আম রয়েছে, আম হয়েছে। এই দেখো কত আম দেখতে পাচ্ছ গাছেতে। বৃষ্টি হচ্ছে না বলে এই আমগুলো পড়ে যাচ্ছে, এত গরম না, একটু বৃষ্টি না হলে এই আমগুলো গাছে থাকবে না। এই দেখুন আমার সামনেই পড়ে গেল একটি আম। এই দেখো পুরো টাটকা, দেখো রসও পড়ছে এক্ষুনি, দেখো রস রয়েছে ওপরে, এই দেখো রস এক্ষুনি পড়ে গেল আমটা। এই দেখো আরো দেখাবো, এই সামনেই রয়েছে একটা থোকা, এই দেখো দেখতে পাচ্ছ তিনটে আম একসাথে। এই আমগুলো প্রচুর বড় বড় হয়, আপনাদের শেষকালে দেখাবো গরমের শেষে। এই দেখো কত আম, ভাই এক একটা থোকায় কত আম হয়েছে। ওই দেখো কত আম। এই সব আমগুলো বড় হলে পারতে হবে। হাই ফ্রেন্ডস, তো খুব সুন্দরভাবে তো আমি দেখালাম আমাদের ড্যাঙার ভিডিওটা। তো ড্যাঙায় কেমন কি রয়েছে, মানে কত গাছে কীরকম আম হয়েছে, তো সেগুলো অবশ্যই দেখলে কতগুলো আম আমি জড়ো করেছিলাম একসাথে। তো আমার দাদা অনেকগুলো আম পেয়েছে, তো সেগুলো দেখালাম। আর পুকুরের কীরকম অবস্থা তো সেটা দেখালাম। পুকুরের এবার গরম আর একটু পড়ুক পুকুরটা, আর একটু জলটা শুকোলেই আমরা পুকুরের জলটা ছিঁচবো, তো সেই ছিঁচে সেই মাছগুলো ধরবো। তো চলুন আমরা সেই মাছগুলো ধরাগুলো দেখাবো নেক্সট ভিডিওতে। তো চেষ্টা করবো খুব তাড়াতাড়ি সেই ভিডিওটা করার। তো আজকের ভিডিও তো এটুকুই। আর এটা ছিল আমার ন্যাচারাল ব্লগ, মানে আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর আমি দেখছি যে অনেক বন্ধুরাই আমাকে কমেন্ট করছে না, ভিডিও দেখছেন কিন্তু কমেন্ট করছে না, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তো সেরকম আমি বুঝবো তবে যে আমার ভিডিও আপনাদের ভালো লাগছে। তো আজকের আমার ভিডিওতে এতটুকুই ছিল। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মধ্যে দিয়ে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে। তো আজকের ভিডিও তো এটুকুই। আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে, দেখতে পাচ্ছ, এই দেখো গাছের পাতা কি কত সুন্দর নড়ছে।
তো আজকের ভিডিওতে এটুকুই, টাটা, বাই বাই।